আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে ব্রয়লার খামারিদের জন্য, যারা ব্রয়লার মুরগি পালন করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওটির মধ্যে আমি বলবো আপনারা আপনাদের ব্রয়লার মুরগির ওজন কিভাবে দ্রুত বাড়াতে পারেন এবং কোন প্রক্রিয়ায় ব্রয়লার মুরগি পালন করলে এবং কোন মেডিসিন খাওয়ালে ব্রয়লার মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পায়। ব্রয়লার মুরগি আমরা যারা পালন করি সাধারণত এক মাস থেকে চৌত্রিশ দিন পর্যন্ত আমরা লালন পালন করে থাকি। আঠাশ থেকে চৌত্রিশ দিনের মধ্যে ব্রয়লার মুরগিগুলো রেডি হয়ে থাকে। এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু অনেকটা লাভ লোকসান ডিপেন্ড করে এর যথাযথ গ্রোথ হয়েছে কিনা, ওজন বৃদ্ধি পেয়েছে কিনা এর উপর। তো যদি যথাযথভাবে ওজনটা বৃদ্ধি পায় তাহলে ব্রয়লার মুরগি থেকে মোটামুটি ভালো অঙ্কের টাকা লাভ করা সম্ভব, অন্যথায় কিন্তু লোকসান গুনতে হয়। তো ব্রয়লার মুরগি মোটা তাজাকরণ এবং দ্রুত ওজন বৃদ্ধির জন্য আমরা অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে থাকি, বাজারে অনেক ধরনের মেডিসিন পাওয়া যায়। কিন্তু আজকে আপনাদের সামনে যে মেডিসিনটির কথা বলবো, হয়তোবা আপনারা এর আগে কখনো এটা সম্পর্কে জানতেন না অথবা ব্যবহার করতেন না, হয়তোবা কখনো এটি সম্পর্কে ধারণাও ছিল না যে ওষুধটি ব্রয়লার মুরগিতে ব্যবহার করা যায়। তো দর্শক, আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো এটির নাম হচ্ছে ক্যাটাফসফেট। নামটা শুনে অনেকেই চমকে যেতে পারেন, কেননা যারা গরু ছাগল পালন করে থাকেন গরু মোটা তাজাকরণে কিন্তু এই ইনজেকশনটি ব্যবহার করা হয়। জি, এটি হচ্ছে সেই একই সেম মেডিসিন, এটি হচ্ছে ক্যাটাফসফেট। এটি হচ্ছে the Renata limited অর্থাৎ রেনেটা কোম্পানির একটি মেডিসিন। এই ক্যাটাফসফেট হচ্ছে ইনজেকশন সলিউবল, এটি হচ্ছে একটি ইনজেকশন। তো এই ইনজেকশনটি আপনারা ব্যবহার করতে পারবেন পোলট্রিতে। ক্যাটাফসফেট পোলট্রিতে কিভাবে ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহারে কি ধরনের উপকারিতা পাওয়া যায় সেই সব কিছু নিয়েই মূলত আজকে কথা বলবো। তো ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন ইনজেকশন, এটি হচ্ছে ক্যাটাফস। এটির সাইজ হচ্ছে একশো এম এল এবং এটির মূল্য হচ্ছে চারশত পঁয়ষট্টি টাকা। এটি থার্টি এম এলও পাওয়া যায়। তো এই ক্যাটাফস ভেটটা ব্যবহার করবেন যখন আপনার মুরগির বয়স বিশ দিন হয়ে যাবে। বিশ দিন হয়ে গেলে আপনারা এই ক্যাটাফস ভেট ব্যবহার করতে পারবেন। ক্যাটাফস ভেট এখন ব্রয়লার মুরগিতে আপনারা কিভাবে ব্যবহার করবেন, অনেকে চিন্তা থাকতে পারে যে এটি যেহেতু ইনজেকশন, গরুকে ইনজেকশন করতে হয়, তাহলে কি আমরা ব্রয়লার মুরগি পালনেও কি আমরা ইনজেকশন করব? না, এটি ইনজেকশন করতে হবে না। এটি লিকুইড আকারে এক এম এল এক লিটার পানিতে আপনারা খাইতে দিবেন। তাহলে এক লিটার পানিতে এক এম এল এই অনুপাতে আপনারা বিশ দিনে প্রয়োগ করবেন। তাহলে একদিন গ্যাপ দিয়ে দিয়ে এটি আপনারা খাওয়াবেন, অর্থাৎ বিশ দিনের দিন দিলে একুশ দিন গ্যাপ থাকবে, আবার বাইশ দিনের দিন দিবেন, তেইশ দিন গ্যাপ থেকে আবার চব্বিশ দিনের দিন যাবে। এভাবে গ্যাপ দিয়ে দিয়ে তিন দিন আপনারা ব্রয়লার মুরগিকে খাইয়ে দিবেন।
এরপরে দেখবেন ব্রয়লার মুরগির ওজন কীরকম দ্রুত আকারে বৃদ্ধি পেয়ে যায়। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই ক্যাটাফস ভেট এটি কিভাবে পোলট্রিতে ব্যবহার করতে হবে। এখানে ক্যাটাফস ভেটে কিন্তু ব্যবহার করা হয়েছে বিটাফসফেস একশো মিলিগ্রাম এবং cyanocobalamin zero point zero five milligram. Cyanocobalamin যেটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ আকারে এখানে ব্যবহার করা হয়েছে। খুবই দ্রুত ওজন বৃদ্ধিকারক হিসেবে কিন্তু এটি ব্যবহার করা হয়। মূলত মাংস বৃদ্ধিকরণে কিন্তু এই ক্যাটাফস ভেটের নজিরবিহীন রেজাল্ট রয়েছে। তো আপনারা যদি এইভাবে খাওয়ান, এক এম এল এক লিটার পানিতে একদিন গ্যাপ দিয়ে দিয়ে বিশ দিন থেকে সাতাশ দিন পর্যন্ত আপনারা এটি খাওয়াতে পারেন। তো আশা করা যায় ইনশাল্লাহ অনেক ভালো একটা এখান থেকে আপনার ফিডব্যাক এবং রেজাল্ট পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।